Srikrishna Janmabhoomi মামলা এবার নয়া মোড়। উত্তরপ্রদেশের মথুরা শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির সংলগ্ন শাহী ঈদগায় প্রাথমিক সমীক্ষার অনুমতি দিয়েছে Allahabad হাইকোর্ট। বৃহস্পতিবার আদালতের তত্ত্বাবধানে অ্যাডভোকেট কমিশনারের তিন সদস্যের দল গঠন হবে বলেও জানিয়ে দিয়েছে আদালত। হিন্দু পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন জানান, আমাদের আবেদন যেখানে আমরা একজন অ্যাডভোকেট কমিশনারের দ্বারা শাহী ঈদগাহ মসজিদের সমীক্ষার দাবি জানিয়েছিলাম, সেটি Allahabad হাইকোর্ট দ্বারা অনুমোদিত হয়েছে। তিনি আরও বলেন, শাহী ঈদগাহ মসজিদের যে তর্ক বিতর্ক চলছিল তা খারিজ করে দিয়েছে আদালত। শাহী ঈদগাহ মসজিদের মন্দিরের অনেক চিহ্নের প্রমাণ মিলেছে, এমনটাও জানান তিনি। একই সঙ্গে দাবি করা হয়, মসজিদটি মুঘল সম্রাট ঔরঙ্গজেব ভগবান কৃষ্ণের জন্মস্থানের তেরো দশমিক তিন সাত একর জমিতে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছিলেন। এই মূল মামলাটি হাইকোর্টে বিচারাধীন। হাইকোর্টে প্রায় সতেরোটি মামলা বিচারাধীন রয়েছে। প্রধান আবেদনের সঙ্গে একটি ঘোষণার দাবি করা হয়েছে যে বিতর্কিত জমি যেখানে শাহী ঈদগাহ মসজিদ অবস্থিত, সেখানে ছিলেন দেবতা শ্রীকৃষ্ণ বিরাজমান। উপরন্তু তারা মসজিদ সরানোর জন্য নির্দেশ চায়। আয়ুষেন্দুর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.